বিফটা কতটা সফট হয়েছে সেটা দেখাই। খুবই সফট হয়েছে রান্না। আর এইটার একটা টিপস হচ্ছে আমি অলরেডি শেয়ার করেছি রান্নার সময়, সেটা।
হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম সবাইকে, গুড মর্নিং। সকাল সকাল আজকে ব্লগটা স্টার্ট করতেছি। সকাল সকাল রান্না করতে চলে আসছি রান্নাঘরে। আসলে রান্না না, কাটা বাছা সব কিছু গুছিয়ে রেখে ভাবলাম যে আমি ফ্রেশ হয়ে তারপর নাস্তা করব, পরে রান্না করব। তো প্রথমে আমি হচ্ছে মূলা শাক নিয়েছি, এটা কেটে নিব। আজকে আমি হচ্ছে গরুর মাংস রান্না করব আর মূলা শাক দিয়ে চিংড়ি রান্না করব, যেটার জন্য আমি আমার বড় বোনকে ফোন দিয়ে রেসিপি নিয়েছিলাম মূলা শাক কীভাবে রান্না করে। তো ও আমাকে বলার পর আমি একটু আইডিয়া পেলাম যে কীভাবে রান্না করব। এখানে আমি পেঁয়াজ কেটে নিচ্ছিলাম গরুর মাংসের জন্য, আর এইদিকে মূলা শাক রান্না করার জন্য আমি পেঁয়াজ কেটেছি। আর গরুর মাংসের জন্য পেঁয়াজগুলো আমি মোটা মোটা করে কেটেছি, কারণ এটা আসলে চিকন করতে হওয়ার কোনো কথা নাই। এখানে আমি খোসা সহ পেঁপে কেটে নিয়েছি। আমি একটা টিপস দিয়ে দিই, গরুর মাংসের মধ্যে খোসা সহ পেঁপে দিলে তাড়াতাড়ি গরুর মাংসটা সিদ্ধ হয়ে যায়। মানে গরুর মাংস সিদ্ধ হওয়ার সবচেয়ে সহজ উপায় হচ্ছে এটা। আমি সব কিছু বাকি গুছিয়ে নিচ্ছি রান্না করার জন্য। আর রান্না করার সময় আমার এলোমেলো কোনো কিছু ভালো লাগে না, সব কিছু গুছিয়ে রাখতে ভালো লাগে। মাংসের পানি ঝরতেও আমি রেখে দিয়েছি। এরপর আমি চিংড়ি মাছটাও ক্লিন করে নিয়েছি।
হচ্ছে মাংসটাকে একবারে মাখিয়ে বসাবো। এটার জন্য প্রথমেই হচ্ছে আমি পেঁয়াজ কুচি দিয়ে নিতেছি। পেঁয়াজটা অনেক মোটা মোটা কুচি করছি, ঠিক আমার মতো মোটা পেঁয়াজগুলো। আর এখানে হচ্ছে আদা রসুন দিব কতটুকু, এগুলো হচ্ছে আমার আম্মু দেশের থেকে ব্লেন্ড করে দিছে। মানে thank you আম্মু, আমার লাইফটা এত ইজি করার জন্য। এখানেও মানে আমি নিয়ে আসতে চাই নাই, আমি ভাবছি যে আদা রসুন দরকার কি নিয়ে যাব, আমি করে নিব। বাট এখানে আসার পর মনে হয়েছে যে এটা করে দেওয়াতে আমার অনেক উপকার হয়েছে। আমি এখানে একটা আস্তা রসুন দিয়ে নিচ্ছি, আস্তা হচ্ছে কতগুলো কাঁচামরিচ দিব। আর এখানে হচ্ছে পেঁপে আছে একদম খোসা সহ। এটা একটা টিপস দিয়ে দিই, খোসা সহ পেঁপে দিলে মাংসটা তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যায়। এটা হচ্ছে আমার বোনদের কাছ থেকে আমি শিখেছি, আম্মুর কাছ থেকে, ওদের কাছে শুনেছি। এখানে হচ্ছে লবণ দিব পরিমাণ মতো, অনেক লবণ দিয়েছি। এখানে হচ্ছে গুঁড়া মরিচ দিব, যেটা হচ্ছে আমার চোখের আন্দাজে। এখানে 2 কেজি মাংস আছে, 2 কেজি থেকে একটু বেশি আছে আর কি। এখানে হলুদের গুঁড়া দিব, এখানে একটু ব্ল্যাক পেপার গুঁড়া দিলাম। আমার কাছে কিন্তু জায়ফল, জয়ত্রী বা এরকম কোনো কিছু নাই। এখানে আমি এলাচ দারচিনি আছে সেটাই দিব, তেজপাতা, এলাচ আছে, এলাচ দারচিনি আছে, এটা দিলাম। লবণ দিয়েছি। এখন দিব হচ্ছে তেল, ভালো পরিমাণ তেল দিয়েছি। এখন এটাকে মিক্স করে নিব।
এটা যত ভালো করে মিক্স হবে তত মজা হবে রান্নাটা। আজকে আমি চেষ্টা করব আমার বাসায় যেভাবে রান্না করে সেভাবে রান্না করার। যদিও আম্মু জায়ফল, জয়ত্রী আরো অনেক টাইপের মানে যে মশলাগুলো আছে ওগুলো ইউজ করে, আমি আজকে কম মশলা দিয়ে রান্না করব যেগুলো আমার কাছে ছিল। হচ্ছে ভালো করে মাখা শেষ। আমি এখন হচ্ছে 3টা শুকনা মরিচও দিয়ে দিয়েছি। এখন হচ্ছে চুলা জ্বালায় দিব। এখন আমি হচ্ছে হাই হিটে রাখবো, 10 মিনিট 15 মিনিট হাই হিটে রাখবো ঢেকে। এই যে আধা ঘন্টা আমি ঢাকনা দিয়ে রাখার পরে এরকম পানি বের হয়েছে মাংস থেকেই। আমি এক্সট্রা করে এখনো পানি দেই নাই। এখানে আমি হচ্ছে ফুটন্ত গরম পানি করেছি এটাতে দেওয়ার জন্য, কিন্তু আমি দেখলাম আধা ঘন্টা পর একদম লো ফ্লেম মানে ওয়ানে দিয়ে রেখেছিলাম, তো পানি আসছে অনেকগুলো, এটা দিয়েও সিদ্ধ হবে, বাট তারপর আমি একটু বেশি সিদ্ধ করার জন্য আরেকটু পানি অ্যাড করবো। আর প্রথমে 15 মিনিট কিন্তু আমি কষিয়ে নিয়েছিলাম, সেটা তো অলরেডি বলেছি। এখন আমি হচ্ছে এখানে পানি অ্যাড করব। তার আগে আমি হচ্ছে হাই ফ্লেমে 5 মিনিট, 5 থেকে 10 মিনিট একটু পানিটা শুকিয়ে নিব। মাংসটা এখন হচ্ছে হাই ফ্লেমে দেওয়া আছে, ওখানে গরম পানিও করতে দিয়েছি। আর এটা কিন্তু মাংস থেকে পানি বের হয়েছে, আমি কোনো এক্সট্রা পানি অ্যাড করিনি, লাইটটা অ্যাড করে দিই। আর এখানে হচ্ছে আমি রান্না করব মূলা শাক দিয়ে চিংড়ি দিয়ে। এখানে কেটে নিয়েছি হচ্ছে রসুন কুচি অনেকগুলো, আদা রসুন পেস্ট একটুখানি নিয়েছি, পেঁয়াজ কুচি, কাঁচামরিচ কুচি, হালকা হলুদের গুঁড়া লাগবে, হালকা মরিচের গুঁড়া আর লবণ। এটা আর এত ডিটেলসে দেখানোর কিছু নাই, আমি জাস্ট একটু বলে দিলাম। এখানে আমি হচ্ছে তেল দিয়ে নিচ্ছি পরিমাণ মতো, তেলটা গরম হোক। এখানে আমি হচ্ছে পেঁয়াজ কুচি আর রসুন কুচি দিয়ে দিচ্ছি। এখানে হচ্ছে গরুর মাংসের মশলা আছে। আমার ফোনটা এত ভিজা, এটা আমি 1 চামচের মতো দিয়ে দিয়েছি, 4 চামচের মতো।
আমি আমার প্রতিটা ব্লগে দুই একটা রেসিপি শেয়ার করি যাতে আপনাদের অনেকের উপকার হয়। অনেকেই আমার রান্না দেখে আবার হচ্ছে বাসায় রান্না করেন। এই জিনিসটা আমার খুব ভালো লাগে। আমাকে আবার কমেন্ট করে জানান যদি কোনো রেসিপি ট্রাই করেন। আমাকে চাইলে যারা নতুনরা আছেন ভিডিও মেক করার সময় আমাকে হচ্ছে ট্যাগ করতে পারেন, আমার কাছে ভালো লাগবে। এখানে আমি গরম পানি পরিমাণ মতো অ্যাড করে দিলাম গরুর মাংসটা সিদ্ধ হওয়ার জন্য। আর গরুর মাংস চাইলে কেউ ঝোল ঝোলও রাখতে পারেন, কেউ একদম শুকিয়েও ফেলতে পারেন। এটা আসলে যার যার ব্যক্তিগত ব্যাপার। আমি আজকে হালকা একটু ঝোল রাখবো, বেশি একটা ঝোল রাখবো না। হালকা একটু তেল ভেসে উঠলেই আমি হচ্ছে নামিয়ে নিব সিদ্ধ হয়ে গেলে। আর এখানে আমি একটু লবণটা টেস্ট করে আমি ঢাকনা দিয়ে ঢেকে দিব। আর কে কেমন আছেন আমাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন, কে কোন জেলা থেকে দেখতেছেন আমার ভিডিওগুলো আর আমার রান্নাগুলো কেমন লাগে সেটাও আমাকে কমেন্ট করতে পারেন। এখানে আমি পেঁয়াজ, রসুন কুচি, পেঁয়াজ আর হচ্ছে মরিচ কুচি একসাথে ভেজে নিচ্ছি। হালকা একটু আদা রসুন পেস্টও আমি এখানে দিয়ে দিব। আর চিংড়ি দিয়ে দিলাম। এখন চিংড়ি দিয়ে হালকা একটু ভাজবো। তারপর আমি একটু অল্প করে হলুদের গুঁড়া, একটু মরিচের গুঁড়াও অ্যাড করব। যেহেতু আমি পালং শাক দিয়ে এটাকে রান্না করব, ভাজি না একটু। এখন আমি একটু পানি অ্যাড করে দিব। এটা হচ্ছে একটু গরম পানি অ্যাড করেছি, মানে আর একটু পানি অ্যাড করব কেন, যাতে চিংড়িটা হচ্ছে একটু ভালো করে সিদ্ধ হয়ে যায় এটার মধ্যে, আর পেঁয়াজ রসুন এগুলো যাতে পুড়ে না যায়, এটার জন্য আমি অল্প একটু প্রথমে পানি দিলাম। একটু পর আরেকটু পানি দিব, আমার মনে হয় আরেকটু পানি লাগবে। আর রান্না হচ্ছে এমন একটা জিনিস, রান্না হচ্ছে এক ধরনের আর্ট। আপনি যেভাবে রান্না করবেন সেটাই মজা লাগবে। জাস্ট দুই একটা জিনিস হচ্ছে তেল মশলা যেগুলো বলে সেগুলো একটু পারফেক্টলি দিলেই হয়। মানে যতটুকু আপনার মুখের টেস্ট বাড অনুযায়ী, কেউ ঝাল বেশি পছন্দ করে, কেউ বা কম।
চিংড়িটাকে কষানো শেষ। এখন আমি হচ্ছে এটাতে অ্যাড করে দিব কেটে ধুয়ে পানি ঝরিয়ে রাখা মূলা শাক আর মূলা। এটা দিয়ে ভালো করে মিক্স করে নিব। এক হাতে ক্যামেরা দিয়ে এক হাতে ভিডিও করা যে কত কষ্ট, তারপরেও ভিডিও করি দেখে হয়তো রান্না করতে এতটাও বোরিং লাগে না বা খারাপ লাগে না। কে কে আছো যারা হচ্ছে রান্না করতে করতে ভিডিও করতে তাদের ভালো লাগে, আমাকে বইলো। আর কার কার হচ্ছে এই যে মূলা শাক দিয়ে হচ্ছে চিংড়ি দিয়ে পছন্দ, তোমরা কিভাবে খাও, এটা ঝোল খাও না ভাজি খাও, সেটা আমাকে কমেন্ট করে জানাতে পারো। আরো অনেকখানি আছে, এগুলো আমি অ্যাড করে দিই। মূলা শাকটা আমি ঢেকে দিব, আমি কোনো ধরনের পানি ইউজ করিনি, লাগলে একটু পরে দিব। ঢাকনাটা উঠিয়ে দিব। এটা কিন্তু লো ফ্লেমে। আর মূলা শাক রান্না করা খুবই ইজি। এটা হচ্ছে আমি আমার বোনের কাছে কালকে শিখেছি যে কিভাবে রান্না করে, ও আর কি বলে দিছে এভাবে রান্না করে।
এখন আমি হচ্ছে হালকা একটু গরম পানি এটাতে অ্যাড করে দিব। এতক্ষণ পানি দিইনি, এখন একটু পানি অ্যাড করে দিব। আর বাকি পানি হচ্ছে এটা থেকেই বের হবে। এর যেহেতু মূলা আছে, মূলাটা যদি না থাকতো সেক্ষেত্রে কিন্তু পানি দেওয়ার কোনো প্রয়োজন ছিল না। আর আমি রান্না করলে একবারে হচ্ছে 2 দিন বা 2 দিনের 3 দিনের রান্না করার চেষ্টা করি, কারণ এখানে প্রতিদিন রান্না করে সময় নষ্ট করার একদমই কিছু নাই। আর মাঝে মধ্যে ভিডিও বানাই না, রান্না করি ঠিকই। মাংসটা
সকাল থেকে উঠে এতগুলা কাজের মাঝে আমার নাস্তা করাটাই হয়নি আজকে। পরে আমার মনে হলো রান্না করতে করতে মাঝখানে কার্টুন দেখতেছিলাম, ভাবলাম যে একটু কিছু খাই। পরে জুস নিয়েছিলাম, পাইনাপেল জুস, আর হচ্ছে বাদাম খাচ্ছিলাম। এটা খেতে খেতে কিন্তু রান্নাঘরেও বেশ কয়েকবার গিয়েছি। ছোট ছোট ক্লিপস অ্যাড করি, তাই হয়তো তোমাদের কাছে মনে হয় সবকিছু তাড়াতাড়ি হয়ে যায়। আসলে ভ্লগ করা এতটাও ইজি না, আবার অনেক ইজি যদি তুমি তোমার এটার প্রতি আসলে ভালো লাগা কাজ করে। যারা নতুনরা আছো তারা অবশ্যই হচ্ছে সুন্দর সুন্দর কমেন্ট করে যাবা, আমি তোমাদের পেজটা অবশ্যই ভিজিট করব, লাইক ফলো দিয়ে আসবো। আর যারা রেগুলার আমার ভিডিওস দেখো তারা আমাকে কমেন্ট করলে আমার ভীষণ ভালো লাগে। আমি সবার কমেন্টে রিপ্লাই করতে পছন্দ করি অ্যান্ড রিপ্লাই করার চেষ্টা করি সবসময়। আর একটু দেরিতে হলেও আমি রিপ্লাই করি। এদিকে পালং শাক, সরি এটা হচ্ছে মূলা শাক। মূলা শাকটা একদম চিংড়ি দিয়ে রান্না করা হয়ে গেছে। আর একটু ঝোলটা টেনে আসলে আমি বন্ধ করে দিব। এটা একদমই রেডি, জাস্ট একটু পানি আছে, সেটাই আমি চুলা অফ করে দিলেও কিন্তু বন্ধ চুলায় যে হিটটা থাকে সেটাতে হয়ে যাবে। আর মাংসটাও এদিকে হয়ে গিয়েছে। Thanks for watching my videos. দেখা হবে নতুন কোনো ভিডিওতে, ততক্ষণ সবাই ভালো থাকো, সুস্থ থাকো। তোমাদের জন্য অনেক অনেক দোয়া অ্যান্ড ভালোবাসা রইল। আল্লাহ হাফেজ।